আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমাদের এটা নতুন আয়োজন, আমরা 7 দিনের যতগুলো ইনকিউবেটর ডেলিভারি করেছি এটার বিস্তারিত একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি। শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, অর্থাৎ এক সপ্তাহের যতগুলো ইনকিউবেটর আমরা ডেলিভারি করব প্রতিটা খামারির বিস্তারিত এই একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এর আগে আমরা বলেছিলাম যে ডেইলি ভিডিও করব, ডেইলি ভিডিও করা আসলে হচ্ছে না, কারণ সময়ের স্বল্পতার কারণে এটা হয়ে ওঠে না। তো আমরা এই ডেলিভারিগুলো সপ্তাহে একটা ভিডিও মাধ্যমে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন আশা করি। আর এছাড়াও আমাদের কিছু ভিডিও তো থাকেই ইনকিউবেটর বিষয়ে, ওগুলো তো থাকবেই নিয়মিত, কিন্তু সপ্তাহে একটা ভিডিও থাকবে যেগুলো আমাদের খামারিদের পরিচিতির জন্য তুলে ধরা হবে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের ভিডিও আমরা এটা শুট করতেছি, আমাদের নতুন আমরা অফিস করছি, এখানে এখনো অনেক কাজ বাকি আছে, এখানে করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এক নম্বরে যেটা আমরা বলবো, দৌলতপুর কুষ্টিয়ায় রোকন ভাই 1800 ক্যাপাসিটি কোয়েল পাখির, উনি কোয়েল পাখির খামারি, দৌলতপুর কুষ্টিয়া। তারপরে দ্বিতীয়তে আছে লিপি আক্তার, নবীনগর বিবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া আর কি, নবীনগর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা। ওনার হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে 600 ক্যাপাসিটি, কোয়েল পাখির ক্ষেত্রে যেটা 1800, ওইটা উনি নিয়েছে। তারপরে আছে জহিরুল ভাই, এটা হচ্ছে দেবিদ্বার কুমিল্লা, দেবিদ্বার উপজেলা, কুমিল্লা জেলা। ওনারও কোয়েল পাখি 1800 এবং মুরগি 600। উনি কোয়েল পাখি এবং মুরগি দুটোই ফুটাবে, উভয়ে ফুটাবে। তারপরে হচ্ছে আহসান ভাই কিশোরগঞ্জ, ওনার হচ্ছে মুরগির ক্ষেত্রে 1200 ক্যাপাসিটি, উনি টাইগার মুরগির খামারি। আহসান ভাই কিশোরগঞ্জ সদর, উনি হচ্ছে 1200 ক্যাপাসিটি ইনকিউবেটর নিচ্ছে মুরগির ক্ষেত্রে, টাইগার মুরগি। তারপরে সাগর ভাই, সাগর ভাইকে অনেকেই চিনেন, ওনার ভিডিও একটা দেওয়া আছে আমাদের চ্যানেলে। সাগর ভাই হচ্ছে সাগর এগ্রো খামার, জামালপুর সদরে। উনি ওনাকে দিছি হচ্ছে 9000 ক্যাপাসিটি সেটার কোয়েল পাখির ক্ষেত্রে। উনি এর আগে আমাদের কাছে অনেক ইনকিউবেটর নিয়েছে।
সাগর ভাই জামালপুর সদর, 9000 ক্যাপাসিটি সেটার। এরপরে আছে লিটন ভাই যশোর সদর, উনিও আমার কাছে এর আগেও ইনকিউবেটর নিয়েছে। ওনাকে দিচ্ছি কোয়েল পাখি 3600 সেটার। কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে ওনার সাথে যোগাযোগ করবেন যশোরে। প্লাস উনি ফার্মি মুরগি পালে, যশোর সদর। তারপরে আছে আকিজুল ভাই গোয়ালন্দ রাজবাড়ি, গোয়ালন্দ রাজবাড়ি, ওনার হচ্ছে কোয়েল পাখি 1800 ক্যাপাসিটি, 1200 সেটার, 600 হেজার, যেটা আমি বললাম পপুলার। এটা দেখতে পাচ্ছেন যে এখানে বিক্রির, আমাদের ইনকিউবেটর বিক্রির ম্যাক্সিমাম ওই সাইজটা। তারপরে আছে আশিক ভাই ভাঙ্গা ফরিদপুর, আশিক ভাই ভাঙ্গা ফরিদপুর, উনি হচ্ছে আমাদের সবচেয়ে ছোট যেটা ফুল অটোমেটিক ইনকিউবেটর। কোয়েল পাখির ক্ষেত্রে 900, হাঁস মুরগির ক্ষেত্রে 300, ওইটা নিয়েছে। তারপরে আছে শামসুল ভাই ময়মনসিংহ সদর, ময়মনসিংহ সদর, উনিও কোয়েল পাখির খামারি, 1800 ক্যাপাসিটি কোয়েল পাখি নিয়েছে, ময়মনসিংহ সদর শামসুল ভাই। তারপরে হচ্ছে সিমরান, সিমরান ভাই, এটা হচ্ছে কর্নেল হাট চট্টগ্রাম, কর্নেল হাট চট্টগ্রাম, ওনারও কোয়েল পাখি 1800 ক্যাপাসিটি। তারপরে আছে মেহেদি ভাই টেকেরহাট, মেহেদি ভাই টেকেরহাট, ওনার হচ্ছে 1200 ক্যাপাসিটি হাঁস মুরগির ক্ষেত্রে, কোয়েল পাখি 3600, উনি মুরগির ডিম ফোটাবে, সম্ভবত টাইগার মুরগির ডিম ফোটাবে। মেহেদি ভাই টেকেরহাট, এটা বলে রাখা ভালো, ওনার বাসা হচ্ছে গোপালগঞ্জে, তাই উনি টেকেরহাট থেকে নেবে মালটা। তারপরে আছে জাকির ভাই, জাকির ভাই দেবীগঞ্জ, ওনার হচ্ছে 1200 সেটার মুরগির ক্ষেত্রে, আর কোয়েল পাখির ক্ষেত্রে 3600 সেটার, এবং মুরগির ক্ষেত্রে 600 হেসার, কোয়েল পাখির ক্ষেত্রে 1800 হেসার, মানে সেটার হেসার আলাদা, মুরগির ক্ষেত্রে 1200 প্লাস 600। এটা হচ্ছে দেবীগঞ্জ, পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ উপজেলা, আমাদের পার্শ্ববর্তী। এটা বললাম 13 নাম্বার, 13 নাম্বার। তারপরে আছে আরমান ভাই, আরমান ভাই কেরানীগঞ্জ, উনি আমার পরিচিত লোক, উনি এর আগেও আমার ইনকিউবেটর নিছে। ওনার হচ্ছে হাঁস মুরগি 600 ক্যাপাসিটি, যেটা আমরা কোয়েল পাখি 1800 বলি, উনি মুরগির ডিম ফোটাবে। তারপরে আছে আশরাফুল ভাই, আশরাফুল ভাই উনিও দেবীগঞ্জ, পঞ্চগড় উপজেলার আমার পার্শ্ববর্তী, ওনারও হাঁস মুরগির ক্ষেত্রে 600, কোয়েল পাখি 1800, উনি উভয় ফুটাবে। তারপরে আছে জামাল ভাই, জামাল ভাই সুনামগঞ্জ, সুনামগঞ্জ সদর, ওনারও কোয়েল পাখি 1800 ক্যাপাসিটি, 1200 সেটার, 600 হ্যাচার যেটা।
তারপরে মঞ্জু ভাই, মঞ্জু ভাই কালিহাতি টাঙ্গাইল, ওনার হচ্ছে এই 300 ক্যাপাসিটি, আমাদের যেটা ছোট হাঁস মুরগি 300, কোয়েল পাখি 900। তারপরে ফরহাদ ভাই, ফরহাদ ভাই ভালুকা, হাঁস মুরগির ক্ষেত্রে 600 ক্যাপাসিটি যেটা, উনি ফাউমি মুরগির খামারি, ভালুকা বাসা ওনার, ময়মনসিংহ ভালুকা। তারপরে রাজ্জাক ভাই গাইবান্ধা, রাজ্জাক গাইবান্ধা, ওনারও 300 ক্যাপাসিটি, মুরগির ক্ষেত্রে 300, উনি মুরগির ডিম ফুটাবে গাইবান্ধা জেলায়। তারপরে সামিউল ভাই, সামিউল ভাই ত্রিশাল, ওনারও 300 ক্যাপাসিটি, 200 সেটার 100 হ্যাচার। উনি এর আগে অন্য জায়গায় ইনকিউবেটর নিয়েছিল, সেটার ভালো রেজাল্ট না পাওয়াতে আমার কাছে নিছে এবং তার ওই ইনকিউবেটর আমি মেরামত করার ব্যবস্থা করতেছি, অর্থাৎ সচল করে দেওয়ার ব্যবস্থা করতেছি। এরপরে আছে আশরাফ ভাই, আশরাফ ভাই উসমানীনগর সিলেট, উসমানীনগর সিলেট, কোয়েল পাখি 1800 ক্যাপাসিটি, আশরাফ ভাই। তারপরে আছে উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই রাঙ্গাবালি, রাঙ্গাবালি পটুয়াখালী। এই উপজেলায় আমি আসলে তেমন চিনতাম না। আর সবচেয়ে বড় কথা কি, আমরা এর আগে জেলা পর্যায়ে মাল পাঠাইতাম, থানা পর্যায়ে দেই না, দিতাম না এর আগে। এখন আমরা প্রতিটা থানায় মাল দিতে পারি, তবে সব সাইজ না। আমরা কোয়েল পাখির 1800 ক্যাপাসিটিটা পর্যন্ত প্রত্যেকটা থানায় দিতে পারবো বাংলাদেশে। উজ্জ্বল ভাই রাঙ্গাবালি পটুয়াখালী, উনি হচ্ছে 600 ক্যাপাসিটির মুরগির ডিমের ক্ষেত্রে। তারপরে জাকারিয়া ভাই শরীয়তপুর, জাকারিয়া ভাই শরীয়তপুর 800 সেটার ও 400 হ্যাচার, উনি ফাউমি মুরগির খামারি। জাকারিয়া ভাই আমার পরিচিত, উনি ওনার সাথে অনেক কথা হয়, যদিও আমার কাছে অনেক যন্ত্রাংশ কিনতো, কিন্তু ইনকিউবেটর এই ফার্স্ট টাইম ওনাকে দিচ্ছি। তারপরে সবুজ ভাই, সবুজ ভাই আসছে মাগুরা, সবুজ ভাই মাগুরা, কোয়েল পাখির ক্ষেত্রে 3600, 2400 স্যাটার ও 1200 হ্যাচার একই বডিতে। এটাও আমাদের খুব পপুলার একটা ইনকিউবেটর। আমরা স্যাটার হ্যাচার ইনকিউবেটরগুলো যে করি, এটা সর্বোচ্চ সাইজ, এর থেকে বড়গুলো আমরা একসাথে করি না, কারণ যতটুকু পর্যন্ত ভালো রেজাল্ট পাওয়া যায় এর বাইরে কোনো ইনকিউবেটর আমরা দেই না, ঠিক আছে। এরপরে হচ্ছে হাসান ভাই, হাসান ভাই মেহেন্দিগঞ্জ, হাসান ভাই মেহেন্দিগঞ্জ বরিশাল, ওনার নামটা শেষে বললাম, উনি শেষ আমাদের এই সপ্তাহের। হাসান ভাই, মেহেন্দিগঞ্জ, বরিশাল। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনাদের কারো যদি ওনার প্রয়োজন হয়, মেহেন্দিগঞ্জের আশপাশে কেউ যদি থাকেন। আর এই পরিচয়টা তুলে ধরার অনেকগুলা রিজন আছে। সেটার মধ্যে প্রথমত হচ্ছে খামারিদের একটা পরিচয় হয়। এখন আপনি হাঁস মুরগি যেটাই পালেন, আপনাকে তো অনেকেই চিনে না, অনেকেই জানে না। এই ভিডিওর মাধ্যমে আপনাকে হয়তো পেতে পারে কেউ, এটা একটা। দ্বিতীয়ত হচ্ছে অনেকেই যারা ইনকিউবেটর নিতে আগ্রহী, হয়তো অনেক দূরত্বের কারণে অনেকে আগ্রহ পাচ্ছেন না, অনেকে টাকা দিচ্ছেন, টাকা মেরে দিচ্ছে, এরকমটা হচ্ছে। আর এটাই স্বাভাবিক, এটা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনাদের একটা পরিচিতি হইল যে আপনার জেলা কিংবা আপনার থানায় এমন কেউ আছে যে আমার ইনকিউবেটর নিছে, তার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমার সাথে তাদের যে যোগাযোগ, কমিউনিকেশন এটা কেমন, তাদের সাথে আমাদের সম্পর্কটা কেমন, এটা তাদের সাথে কথা বলে বুঝতে পারবেন। আমাদের ইনকিউবেটর বিক্রি করি, ব্যবসা করি, ঠিক আছে, কিন্তু আমরা প্রথম হচ্ছে আমাদের সার্ভিস, তারপরে যে জিনিসটা আমরা গুরুত্ব সহকারে দেখি একজন খামারি সে কিভাবে সফল হবে, আমরা আমাদের যতটুকু মানে অভিজ্ঞতা এটা আমরা শেয়ার করি তাদের মাঝে। আর আমার কথা বিশেষ করে, আমি কিন্তু খামারি থেকে এই পর্যায়ে আসছি। আমি কিন্তু নিজে ইনকিউবেটর নিজের জন্য তৈরি করতাম, নিজে ব্যবহার করতাম, একটা পর্যায়ে বন্ধু বান্ধবকে দিয়ে তারপরে আমরা এই লাইনে আসছি। অর্থাৎ আমরা A to Z সব বুঝাইতে পারি একজনকে, নতুন এক উদ্যোক্তাকে। আর কিছু মানুষ আছে দেখা গেছে আমাদের কাছে ইনকিউবেটর নিচ্ছে, নেওয়ার পরে বানাচ্ছে, দেখে দেখে বানাচ্ছে, এদের কাছে আপনি কি আশা করবেন এটা আপনারাই ভালো বুঝবেন, ঠিক আছে? আমরা কথার ফুলঝুরি বলি না, আমরা চেষ্টা করি কথা কাজের যতটুকু সম্ভব মিল রেখে আমরা কথাগুলো বলি। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর নিয়মিত আমাদের ভিডিওগুলো পাবেন। আশা করি আপনাদের এই ভিডিওর মাধ্যমে অনেক উপকার হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।